অক্সিজেন নিতে কষ্ট হচ্ছে, হ্যাঁ, ব্রিদিংয়ের খুব কষ্ট হচ্ছে।
I have got dust allergy, যার জন্য আমাকে মাস্কটা সবসময় ইউজ করতে হচ্ছে এবং এই দোকান পুরো ডাস্টে ভরে যায়।
পলিউশনের কারণেই বেশি কষ্ট হয় শ্বাস নিতে, অক্সিজেন নেই মাঝে মাঝে। আগে তো ছিল সব রিক্সা ফিক্সা, এখন তো সব পেট্রোলে, সব পেট্রোল ডিজেলে চলছে।
আমি ফেস করছি, খানিকটা তো আছেই, আর নিঃশ্বাস প্রশ্বাসে একটু সমস্যা হয়।
দিল্লির দূষণ পরিস্থিতি দিন দিন খারাপ থেকে আরো খারাপের দিকে এগোচ্ছে এবং সকলের নজর যখন সেই পরিস্থিতির দিকে, ঠিক তখনই দুশ্চিন্তা বাড়াচ্ছে কলকাতাও। সাম্প্রতিককালে টানা 7 দিন দূষণ মাত্রায় দিল্লিকে পেছনে ফেলেছে আমাদের তিলোত্তমাও। এবং এই পরিবর্তনের ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবন, পাশাপাশি আমাদের স্বাস্থ্যে এর প্রভাব কিভাবে পড়তে পারে সে ব্যাপারে কি আমরা আদেও ওয়াকিবহাল? পরিবেশবিদ, এনার্জি টেকনোলজিস্ট থেকে শুরু করে স্বাস্থ্য বিশেষজ্ঞরা এর পেছনে কি কারণ দেখছেন, কিভাবেই বা প্রভাব পড়তে পারে এই পরিস্থিতির আমাদের ক্ষেত্রে, কি জানাচ্ছেন তারা, প্রথমেই সেই বিষয়টা জেনে নেব।
প্রথমেই বলি যে জলবায়ু পরিবর্তনটা আজকে আর আমাদের ওই খবরের কাগজ বা মানে বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনে ঢুকে গেছে, আমাদের প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ দুটোতেই এসছে এবং পরিণতিটা খুব ভয়াবহ আকার ধারণ করছে, যেটা কিনা অনেক বছর আগে থাকতে আমাদের ইন্টারন্যাশনাল জার্নাল, ইন্টারন্যাশনাল রিপোর্টে পাবলিশ হচ্ছিল। জলবায়ু পরিবর্তনের জন্য প্রধান মুখ্য দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এমিশন এবং গ্রিন হাউস গ্যাস এমিশন, যার মধ্যে মিথেন আছে, সালফার ডাইঅক্সাইড আছে, নক্স আছে এবং ওয়াটার ভেপার আছে। খরা, অতিবৃষ্টি, এইসব জিনিসগুলো হয়েছে আমাদের দেশে এবং যার কারণে আমাদের 273 দিন প্রথম 9 মাস, তার মধ্যে 270 দিন এই এক্সট্রিম ওয়েদার ইভেন্টসের মধ্যে পড়েছে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তর ধরে, শুধু আমাদের রাজ্য বা পাশের রাজ্য বলে নয়। এবং তার জন্য 4000 মানুষ মারা গেছেন এবং 9.72 মিলিয়ন হেক্টর আমাদের যে ক্রপ বা আমাদের খাদ্যশস্য সেটা নষ্ট হয়েছে। 2024-এর সাথে যদি জাস্ট আগের বছরের তুলনা করি, তাহলে সেখানে কিন্তু 255 দিন 270 দিনের মধ্যে এক্সট্রিম ওয়েদার ইভেন্ট পাওয়া গেছিল।
এবং তারপর এই যে মৃত্যু, 3000 সামথিং মৃত্যু ছিল। এবং তারপর যেটা ছিল সেটা হচ্ছে যে ওই খাদ্যশস্য নষ্ট 2024-এও হয়েছিল, কিন্তু প্রায় 1/3। তার মানে কি দেখা যাচ্ছে, বছর বছর এই প্রবণতাটা বেড়ে চলেছে।
আগামী কয়েক বছরে এই বিপদটা কোথায় গিয়ে ঠেকতে পারে?
আমি এই যে 2024 আর 25-এর উদাহরণ দিলাম, তাহলে 2026-এ অলরেডি প্রজেকশন আছে এর থেকেও বেশি হবে। তার মানে 99% এক্সট্রিম ওয়েদার ইভেন্টস আমরা ভারতবর্ষে পেয়েছি প্রথম 9 মাসে। তাহলে 2026-এ 99% এটা তো 100% থাকবেই। এবং তার সাথে এই মৃত্যু মিছিল এবং এই খাদ্যশস্য নষ্ট হওয়া সেটা আরও বাড়বে। খাদ্যশস্য নষ্ট হওয়া মানে আমাদের জিডিপিতে ভয়ঙ্কর ধাক্কা পড়বে, মানুষের খাবারের দাম সাংঘাতিক বেড়ে যাবে, সবাই সেটা অ্যাফোর্ড করতে পারবে না। একটা ক্যাওস বলবো না, মানে মানুষের জীবনযাত্রা, জীবনশৈলী সব বিপন্ন হয়ে যাবে। প্রত্যেকটা খাদ্যশস্য কতটা দাম বাড়ছে, দাম বাড়ছে কেন? কারণ প্রোডাকশন কম হচ্ছে। এবং এরপর থাকছে যে আমাদের বাদবাকি যে ক্লাইমেট রিফিউজি একটা বড় ইস্যু কিন্তু, মানে আমাদের প্রচুর দ্বীপ, সুন্দরবনের দ্বীপ ডুবে যাচ্ছে। আমাদের কলকাতা হচ্ছে সেই দিক থেকে ভীষণ ভালনারেবল, কারণ কলকাতা হচ্ছে 140 কিলোমিটার ওই বঙ্গোপসাগরের মুখ থেকে। তো তার জন্য কিন্তু আমাদের হাতে সময় নেই আর।
যেখানে ওভারঅল এয়ার কোয়ালিটি ইন্ডেক্স এত খারাপ এবং সেখানে অনেকজন মানুষ একসাথে আছেন, তাদের ইনফেকশন হওয়ার প্রবণতা বেড়ে থাকছে। এবং এই সময় আমরা বেশ কিছু ভাইরাল ইনফেকশন দেখতে পাচ্ছি যেগুলো আগে আমরা অত দেখতাম না, বা দেখলেও আগে দেখতাম সেটা অত ইন্টেন্স ইনফেকশন হতো না। ধুলোবালি, এমিশন, খারাপ হাওয়া এগুলো ইনহেল করছি, সেটা প্রথমে নাকের যে দেওয়াল, সেই নাকের দেওয়ালটাকে অ্যাটাক করে, এবং অ্যাটাক করা মানে কি, সেখান থেকে আমাদের নেজাল সিক্রেশন শুরু হয়। অর্থাৎ যেই সিক্রেশন হলো নাকের ভেতরে দেওয়ালগুলো ফুলে গেল, ফুলে যাওয়ার জন্য সে নাকের রাস্তাটা আরও অপ্রশস্ত হয়ে যাচ্ছে, সে ঠিক মতন শ্বাস নিতে পারছে না। এবার সেই ঘন সর্দিটা নাক থেকে গলার পেছনে যাচ্ছে, সে গলাটা ইনফেক্টেড হলো, গলাতে কাশি শুরু হলো, গলা ব্যথা শুরু হলো, জ্বর এলো, সেখান থেকে সে নিচের দিকে যাচ্ছে, শ্বাসনালী, শ্বাসনালী দিয়ে আলটিমেটলি সে ফুসফুসে যাচ্ছে। এই শুরু হচ্ছে প্রসেসটা নাক দিয়ে, কিন্তু আলটিমেটলি শেষ হচ্ছে ফুসফুসে। যতক্ষণ না কড়া রোদ পড়ছে ততক্ষণ এয়ার কোয়ালিটি বেশ খারাপ থাকছে। সেই জন্য আমরা বলি 8টা 8:30টাকে বেরোবেনই না। এবার এর সঙ্গে এই যে সকালবেলায় কম রোদ, একটা ঝিমোনো রোদ, সেই সঙ্গে আমাদের এত বেশি ভেহিকলস, তাদের পলিউশন, কিছু মানুষ তাদের গরম করার জন্য কিছু আগুন জ্বালাচ্ছেন, সেই আগুন জ্বালানো, ধুলোবালি, কনস্ট্রাকশন ওয়ার্ক, এগুলো প্রত্যেকটা এক একটা আরেকটাকে বাড়িয়ে দিচ্ছে, মানে কম্পাউন্ড করছে, পলিউশনটা পারপিচুয়েট করে, অর্থাৎ চলতেই থাকে। তাহলে এবার আমাদের খুব খারাপ জিনিসগুলো অর্থাৎ ক্যান্সারের দিকে প্রবণতা বাড়বে। আমরা এরকম এখনও দেখেছি যেমন সাইনাসের ক্যান্সার, গলার ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, এগুলো একটা বড় কারণ কিন্তু পলিউশন। যে কোনো পলিউশনের একটা শুধু এফেক্টটা আমাদের এই সাধারণ শ্বাসনালীতেই সীমাবদ্ধ থাকে না। এবার সেটা আলটিমেটলি কোথায় হতে পারে, সেটা লিভারে যেতে পারে, সেটা ইন্টেস্টিনে যেতে পারে, মানুষের রিপ্রোডাক্টিভ সিস্টেমকে এফেক্ট করতে পারে, মানে ওভারঅল পুরো কোয়ালিটি অফ লাইফটাকে এফেক্ট করতে পারে যদি আমাদের এই পলিউশনটাকে ঠিক সুবিধা সময় মতন আমরা কন্ট্রোল করতে না পারি।
এয়ারওয়ে ইনফেকশন যেগুলি আমরা বলি ব্রঙ্কাইটিস, ট্রেকিয়াইটিস, এইগুলোও কিন্তু বেড়ে যায়। শুধু ফুসফুস নয়, পুরো শ্বাসনালী, মানে যেখান দিয়ে আমরা নিঃশ্বাসটা চিন্তা করুন, সেইটা বেড়ে যায়। আচ্ছা, যাদের অ্যালার্জি আছে তাদের নাকের প্রবলেম বা সাইনোসাইটিস এইগুলো বেড়ে যায়। এই সময় এই দূষণ also contributing factor for viral infections and other infections. স্মোকে কি আছে, যেমন যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যান, দেখবেন স্মোকের মধ্যে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এগুলো আছে, বা ক্লোরিন, এগুলো কিন্তু direct irritant to the lungs. আচ্ছা, অনেক স্মোকে যদি traces of radio active material থাকে বা এয়ারে, সেগুলোতে কিন্তু ভবিষ্যতে ক্যান্সারের রিস্ক বেড়ে যায়, particularly lung cancer. Air pollution can be a risk factor.
বিজ্ঞানের পরিভাষায় সবসময় যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে সবার আগে সমস্যার মূলে যাওয়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে বায়ু দূষণের ক্ষেত্রে বর্তমানে কলকাতার দূষণ পরিস্থিতির ক্ষেত্রে কি ধরনের সমস্যা কাজ করছে, এর প্রভাবই বা কি রকম, সে সম্পর্কে আমরা প্রথমে তো জানলাম। তবে এক্ষেত্রে সরকারি স্তরে, বেসরকারি স্তরে, সর্বোপরি সাধারণ মানুষের কি করণীয় রয়েছে, কোন জায়গাতে আমরা সতর্ক হব, এবার সেটা জেনে নেব।
কয়লা পুড়িয়ে বিদ্যুৎ এটা বন্ধ করতে হবে, যেটা বিদেশে অলরেডি শুরু করে দিয়েছে। ইংল্যান্ড টোটালি ওদের থার্মাল পাওয়ার প্ল্যান্টগুলোকে অফ করে দিয়েছে। প্রত্যেকের নিজের যতটুকু জায়গা সেখানে অন্তত সবুজায়ন করতে হবে। সবুজায়নটা করা ভীষণ জরুরি এবং আমাদের নিজেদের প্রত্যেকের পরিমণ্ডলে যে যতটুকু জায়গাতেই থাকুন না কেন, তার মধ্যে যতটুকু করতে পারেন সেইটুকু কিন্তু 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16 এই সলিউশনের দিকে নিয়ে যাবে এবং এই সলিউশনটা যে কোনো সাধারণ মানুষ করতে পারেন, এই ব্যাপারে কোনো সন্দেহ আমার নেই। আশা করি অন্য কেউ দ্বিমত হবেন না এটা নিয়ে। আর তাছাড়া হচ্ছে যে বিদ্যুৎ ব্যবহারটা অপটিমাইজ করা, মানে যতদূর সম্ভব সেটাকে মানে ইকোনমাইজ করে দেওয়া, যাতে করে এক ইউনিট বিদ্যুৎ পোড়ালে সেখান থেকে 900 গ্রাম কার্বন ডাইঅক্সাইড কিন্তু বাতাসে গিয়ে মেশে। 1 লিটার পেট্রোল আমি যদি পুড়িয়ে গাড়ি চালাই তাহলে 2 কেজি 350 গ্রাম কার্বন ডাইঅক্সাইড বাতাসে মেশে। 1 লিটার ডিজেল পোড়ালে 2 কেজি 650 গ্রাম কার্বন ডাইঅক্সাইড বাতাসে মেশে। তো এবার আমি কি গাড়ি চালানো বন্ধ করে দেবো? আমি কি ঘরে ইলেকট্রিসিটি বন্ধ করে অন্ধকারে বসে থাকবো? না, তা নয়। আমরা অনেকটা নষ্ট করি। যেমন একা আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, একটা 5 সিটার গাড়ি বা 7 সিটার গাড়ি, বা একটা আমি একা যাচ্ছি, আমি অফিসিয়াল স্তরে বলছি, আরও 5 জন যারা দাঁড়িয়ে আছেন বা সহকর্মী, তাদেরকে আমি নিয়ে নিতে পারি। তো তাদের ওই যে কমিউটেশনটা, ওইটা কিন্তু 7 জনের মধ্যে ভাগ হয়ে যাবে। ওই যে কার্বন ডাইঅক্সাইডটা বেরোচ্ছে ওই গাড়িটা চলার জন্য, সেটা 7 জনের মাথায় ভাগ হবে এবং তাদের প্রত্যেকের, এটাকে বলা হয় কার্বন ফুটপ্রিন্ট, প্রত্যেক মানুষের কার্বন ফুটপ্রিন্ট ক্যালকুলেট করা যায়। এসিটা টেম্পারেচারটা সেট করা, ভীষণ গরম লাগছে বলে আমি একেবারে 22-এ বা 20-তে করে দিলাম, সেটা না করে আমি যদি ওটাকে 26-এ রাখি বা ইভেন আরেকটু বেশি রাখি, আর তার সাথে ফ্যানটা হালকা করে চালিয়ে দিই, তাহলে দুটোর যে বিদ্যুৎ খরচ সেটা কিন্তু একটি 20 বা 22-এ রাখলে যা খরচ তার থেকে কম। এইটা হচ্ছে অ্যালগাল বায়োরিঅ্যাক্টর, এতে সামুদ্রিক শৈবাল আছে এবং এই সামুদ্রিক শৈবালের একটা অদ্ভুত বিশেষত্ব হচ্ছে ও খুব অল্প আলোতে ও কার্বন ডাইঅক্সাইড শুষে নিতে পারে এবং অক্সিজেন বার করতে পারে। এবং সেই জন্য, এবং এর আরও অনেকগুলো গুণ আছে, যেমন এর থেকে বায়ো ডিজেল তৈরি করা যায় এবং এর সর্বশেষ যখন এর লাইফ শেষ হয়ে যাচ্ছে তখন সেটা খুব ভালো জৈব সার হয়।
প্রথম কথা হচ্ছে হাইড্রেশন। আমরা যা জল খাবো বারে বারে গলাটাকে ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা ছেড়ে ছেড়েই গলা ভিজিয়ে রাখবো। হাইড্রেশন হলে আমাদের ইনফেকশন হওয়ার প্রবণতা কম থাকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে বাড়ি ফিরে আমাকে একটু উষ্ণ জলে গার্গল করা, একটু স্টিম নেওয়া। তিন নম্বর হচ্ছে পাবলিক প্লেসে গেলাম যেখানে অনেক বেশি ধুলোবালি আছে, সেখানে অবশ্যই এখনও মাস্ক ইউজ করতে হবে। আমরা শুধু কোভিডের সময় মাস্ক ইউজ করলাম এখন করবো না, এরকম কিন্তু নয়, কারণ এখানে এই খারাপ এয়ার এবং সেই সঙ্গে ভাইরাস ঘোরাঘুরি করছে, সেটা থেকে বাঁচতে গেলে আমাকে মাস্ক কিন্তু ভীষণ জরুরি। আমরা আরেকটা জিনিস খুব ভালো উপকার পাই, সেটা হচ্ছে লিকার টি, অর্থাৎ ব্ল্যাক টি, দুধ চিনি না মিশিয়ে একটু সঙ্গে যদি মধু মিশিয়ে দেন, সেইটা যদি একটু ধরে ধরে গলাটাকে ভিজিয়ে ভিজিয়ে খান, তাহলে গলার হাইড্রেশন থাকে, অর্থাৎ সিক্রেশনগুলো বেটার হয়, সে সেটাকে অনেকটাকে প্রোটেক্ট করতে পারে।
একটা জিনিস মনে রাখতে হবে যে দূষণটা আমাদের অ্যাভয়েড করতে হলে একটা গুড প্র্যাকটিস হচ্ছে মাস্ক। একটা খুব ইম্পর্টেন্ট বা একটা জিনিস দেখবেন যে সাউথ এশিয়ান কান্ট্রিজে তারা কিন্তু খুব কমনলি মাস্ক পরেন। মাস্ক কিন্তু is a very good way to protect the airways. নিজের যে ওষুধগুলো সেইগুলো কিন্তু যেন রেগুলারলি নেন, পার্টিকুলারলি যাদের অ্যাজমা সিওপিডি আছে এবং ইনহেলার নেন তারা যেন রেগুলারলি নেন। দূষণের জায়গা বা অ্যাভয়েড করুন, হ্যাঁ, যেখানে ধুলো বালি ধোঁয়া সেগুলো অ্যাভয়েড করুন। বাচ্চাদেরও এর মানে যেটা হওয়ার চান্স, যে দূষণের মধ্যে থাকলে অ্যাজমা হওয়ার চান্স বেশি, নাকের প্রবলেম মানে রাইনাইটিস যেটা বলি আমরা বা সাইনোসাইটিস, এগুলোও কিন্তু হয়। সুতরাং বাচ্চাকেও সেরকম পরিবেশে রাখতে হবে, দূষণমুক্ত।
বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে বর্তমানে দূষণ পরিস্থিতিকে ঠেকাতে আমাদের হাতে কিন্তু সময় ভীষণ কম এবং জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু সবার প্রথমে পরিবর্তন আনা দরকার আমাদের নিজেদের মধ্যে। তার কারণ কথাতেই আছে, action speak louder than words. তাই আজই এই মুহূর্তে যদি আমরা পদক্ষেপ না করি তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি উপহার দেব, সেখানে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন উঠে যাবে। ক্যামেরায় স্নেহাঙ্কুর এবং অশোকের সাথে রিয়া রিপোর্ট, S news.